আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো টিকা এলজেড, তো টিকা এলজেডের ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় নাই। তো যাই হোক, প্রোডাক্ট আর বেশি নাই, কয়েক পিস আছে। তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি নিয়ে নেন। এটা মার্কেট রেট কিন্তু এখনও অনেকটাই বেশি, তবে তবে আমরা হচ্ছে কম রেটে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এটা কম রেটেই হচ্ছে এখন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, মার্কেট রেটের চাইতে অনেকটাই কমে পাবেন। তবে তিন হাজার মডেলটা কয়েকটা আছে মনে হয়, আমার হাতে আছে, এটার মনে হয় গোডাউনে কয়েকটা আছে, বেশি নাই কিন্তু, আগে বলে দিচ্ছি এলজেড তিন হাজারটা। তো তিন হাজারটা যারা নিতে চান একটু তাড়াতাড়ি নিয়ে নেন ঝটপট। আর চার হাজারটা মেলাগুলো আছে, চার হাজারটা বহুত আছে, আপনারা চাইলে নিতে পারেন। চার হাজারটা আমি বেশি নিয়ে আসছিলাম, কারণ চার হাজারটা যেহেতু বড় মেশিন, এটা অনেকটা মার্কেটে বেশি আমাদের রেসপন্স পাই সে কারণে। আর হচ্ছে আমরা সবসময় অরিজিনাল টিকা বিক্রি করি, এই তো হলোগ্রাম দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কোনো সন্দেহ হয় আপনারা হচ্ছে টিকা শোরুমে কল করে আমাদের কথা জিজ্ঞেস করে নেবেন যে রাজশাহী সানি ভাই অরিজিনাল প্রোডাক্ট সেল করে কি দুই নাম্বার সেল করে, তাহলে তারাই বলে দেবে। আর আমরা হচ্ছে টিকার মাল সম্পূর্ণটা মার্কেট থেকে আমরা নিয়ে থাকি এবং হচ্ছে টাকা আপনার হচ্ছে ঢাকা যে শোরুম আছে সেখানে জিজ্ঞেস করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে এলজেড চার হাজার মডেল, দেখতে পাচ্ছেন শব্দটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা শব্দ। যারা নদী নালা খাল বিলে মাছ মারতে চান তাদের জন্য খুবই উন্নত মানের একটা মেশিন। এই দেখুন, এখন আবার দেখছি সবাই মেশিনের শব্দ বেশি করে দেখছেন, ওই জন্য ভাবলাম আমি একটু শব্দ করে দেখাই ভালো করে। এই দেখেন, অস্থির শব্দ ভাই, এক কথায় অস্থির শব্দ। তো যাই হোক, মাছ টানলে আরও বেশি শব্দ হবে এটা। তো যাই হোক, যারা এন থ্রি বাজার ইউটিউব চ্যানেলে আসছেন তারা এন থ্রি বাজার ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, তারা অবশ্যই ফেসবুক আইডিটি কিন্তু ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে মার্কেট আউট এখন এলজেড, I think বেশি নাই, যার কাছে আছে কমই আছে, তবে আমাদের কাছে ইনশাল্লাহ একটা পারফেক্ট রেটে পাবেন। তবে রিসেন্টলি আমরা একটা অফার দিয়েছিলাম, সেই অফারটা এখন আর নাই, সেটা শেষ। তো এটা হচ্ছে সিজনাল, আর কিছুদিন অফারটা পাবেন, এই লাস্ট দশ দিনে এই অফারটা পাবেন। এই দশ দিনে যে যেটা পারেন নিয়ে নেন, এরপরে কিন্তু এটার হচ্ছে মার্কেট ভ্যালু যেটা সেটাতে আমরা সেল করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে চার হাজার মডেল। এটা হচ্ছে যারা লংয়ে খেলতে চান, দুই কাটা তিন কাটা না, যারা লংয়ে খেলতে চান তারা অবশ্যই নেবেন। আর দুই তিন কাটা খেলার জন্য কখনোই নেবেন না, কিন্তু নেবেন কারা দুই তিন কাটা খেলার জন্য যদি কেউ নিতে চান, যেখানে হচ্ছে বড় পুকুর, বিশ বিঘা তিরিশ বিঘা পুকুর, আপনার হচ্ছে মাছের ওয়েট হচ্ছে পাঁচ থেকে দশ কেজি পনেরো বিশ কেজি সামথিং, আপনারা দুই তিন কাটায় খেলতে যাচ্ছেন বা নদীতে দুই তিন কাটা খেলতে চাচ্ছেন, তারা শুধু এই চার হাজার মডেলটা নেবেন। তাছাড়া দুই তিন কাটা খেলার জন্য I think এটা নেওয়া ঠিক হবে না, because এটার ওয়েটটা বেশি হবে আর মেশিনের ক্যাপাসিটি, এটা তৈরি তো হয় লং কাস্টিংয়ের জন্য, অযথা দুই তিন কাটা খেলার জন্য কেন আপনারা টাকা ওয়েস্ট করতে যাবেন, এই হচ্ছে বিষয়। তো এলজেড এর হচ্ছে সুতা হচ্ছে বত্রিশ এম এম আটে তিনশো পঞ্চাশ, পঁয়ত্রিশ আটে হচ্ছে দুইশো নব্বই, আটত্রিশ হচ্ছে দুইশো পঞ্চাশ। ও ভাই প্রচুর সুতা আটে কিন্তু। আর মেশিনের শব্দটা তো ফার্স্ট আপনাদের শোনাই দিচ্ছি। আর এটার হচ্ছে গিয়ারেশন, যেটা গিয়ারেশনটা কিন্তু জানা খুবই জরুরি, অনেকে বলেন। তো গিয়ারেশনটা এখানে লেখা থাকে গিয়ারেশনটা ওভাবে টেকনিক্যালি কেউ মানে অতটা গ্যারাজও দেয় না আমি দেখছি, কারণ গিয়ারেশনটা তো আমরা এভাবে ঘুরাইলে বুঝতে পারি। এই দেখুন এটার স্পিড, ঠিক আছে, এটার বড় মেশিন হিসেবে খুবই সুন্দর একটা স্পিড। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর গিয়ারেশনটা, মানে গিয়ারটা খুব সুন্দরভাবে জড়াচ্ছে। তারপরে গিয়ারেশন হচ্ছে মেবি বডিতে লেখা আছে, আমি দেখাই দিই প্যাকেটের। তো এখানে প্যাকেটে দেখতে পাচ্ছেন লেখা আছে গিয়ারেশন ফোর পয়েন্ট থ্রি। আপনারা কিন্তু গিয়ারেশনটা ফোর পয়েন্ট থ্রি দেখা আছে। অনেকে আবার জিজ্ঞেস করেন ভাই এটা হচ্ছে মাছ কতখানি খেলা যাবে, ড্র্যাগ পাওয়ার কতখানি। তো এটাতে আপনার পাঁচ সাত কেজি দশ কেজি মাছ ইনশাল্লাহ টাইনে হাসে তুলতে পারবেন যদি লুর ফিশিং করেন। তো ভাই এটা লুর ফিশিংয়ের রড না, রিল না, সরি, এটা লুর ফিশিংয়ের রিল না। যারা লুর ফিশিংয়ের জন্য নেবেন তারা এটা নেওয়ার দরকারই নাই, আপনাদের হাত ব্যথা হয়ে যাবে ভাই। পাঁচ ছ বছর করতেই বাছাই যাবেন, রাত্রে আর ঘুম আসবে না, হাত কবজি মবজি সব ব্যথা করবে। তো এটা লুর ফিশিংয়ের জন্য না, এই জন্য এটাতে লুর ওয়েট দেওয়া নাই, মানে হচ্ছে ড্র্যাগ পাওয়ারটা দেওয়া নাই। তবে এটা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু আমি বলে দিচ্ছি পাঁচ থেকে দশ কেজি বিশ কেজি প্লাস আপনারা কিন্তু মাছ এটা কন্ট্রোল করতে পারবেন। ফুল ড্রাগ আপনাকে ইউজ করতেই হবে না, ঠিক আছে। এই মেশিনে ফুল ড্রাগ যদি আমি দিয়েও দিই, এটা এটা দরকারই নেই, এটা দরকারই নেই একটা বিশ পঁচিশ কেজি মাছের জন্যে। আর নদীর মাছ হলে তো এত ড্রাগ ইউজ করবেনই না, কারণ এই জন্য তো আপনাদের এখানে সুতা আটার জন্য এত বড় একটা স্পুল দিয়ে দিছে ভাই, এটা ইউজ করবেন, ঠিক আছে। তো যাই হোক, তিন হাজার যারা নেবেন ওরা দুই তিন কাটা খেলার জন্য তিন হাজারটা নিতে পারেন। আমি তিন হাজারটাও দেখাই দিই। এই তো তিন হাজারটা যারা দুই তিন কাটা খেলার জন্য নিতে চান তারা এটা নিতে পারেন। এটা লং কাস্টিং করা যায়, এটা তো সুতা মাস্ট বি খারাপ আটে না। পঁচিশ এম এম আটে দুইশো ষাট, আঠাশ আটে হচ্ছে দুইশো দশ, আর তিরিশ আটে হচ্ছে একশো আশি। Not bad, খুবই ভালো সুতা। Seven ball bearing, right handle করা যায়। এটা ফোল্ডিং করা রিল, তো ফোল্ড হ্যান্ডেল, পুরোটা হচ্ছে ঢালাই এবং মেটাল বডি। এই তো ঢালাই বডি দেখতে পাচ্ছেন, স্টিলটা হচ্ছে স্পুলের। এই তো তো যাই হোক, এটা রেট তিন হাজারের রেট হচ্ছে এখন একুশশো টাকা। আগে বলে দিই তিন হাজারের রেট হচ্ছে এখন একুশশো টাকা, গাড়ি ভাড়া একশো টাকা দিয়ে বাইশশো টাকা ধরছি আমরা তিন হাজারের রেট। আর যেটা চার হাজার, এটা হচ্ছে আপনার মার্কেট রেট হচ্ছে বাইশশো টাকার মতন। আর হচ্ছে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিতেই তার তেইশশো পঞ্চাশ টাকার মতন আসে। তবে আমাদের কাছে নিলে গাড়ি ভাড়া সহ চার হাজারটা এখন পড়বে তেইশশো টাকা, মানে গাড়ি ভাড়া সহ এটা আপনার তেইশশো টাকা রেট আসবে। তো অনেকে বলবেন ভাই রেটটা তো মার্কেট রেটের চাইতে এখন রেট মনে হচ্ছে আপনি বাড়াই দিচ্ছেন, সেটা না, মার্কেট ভ্যালু যেটা সেটা আমরা রাখছি, ডেলিভারি চার্জ থেকে পঞ্চাশ টাকা কমাই দিয়েছি, সোজা কথা, ঠিক আছে। তারপর আপনারা ফোন দিয়েন, যতটুকু পারি হ্যাঁ কনসিডার করবো, সমস্যা নাই, এতটুকুই বললাম। হয়তো ডেলিভারি চার্জটা ফ্রিও করে দিতে পারি, আপনার ফোন দিয়ে, সমস্যা নেই। সো চার হাজারের যে রেটটা আছে এটার ক্ষেত্রে যান, আমি ভিডিওতে বলে দিলাম চার হাজারের যেটা, এটা দুই হাজার বাইশশো টাকা দিবেন, আর গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কিছু লাগবে না, আপনারা প্রোডাক্টটা নিয়ে নেবেন দুশো টাকা অ্যাডভান্স করে, সমস্যা নাই। কিন্তু তিন হাজার মডেল যেটা বললাম বাইশশো টাকা ডেলিভারি চার্জ সহ, সো ওটা বাইশশো টাকায় পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে ডেলিভারি চার্জ সহ বাইশশো টাকা, আর হচ্ছে তিন হাজারও বাইশশো টাকা, দুইটারই সেম প্রাইস। এটা হচ্ছে আপনাদের অফার, আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। এই তো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।